ময়মনসিংহ সিটি করপোরেশন এলাকায় ভবন নির্মাণে নিয়মনীতির তোয়াক্কা করা হচ্ছে না, মানা হচ্ছে না বিল্ডিং কোড। নকশার ছাড়পত্র নিলেও সেই অনুযায়ী কাজ করছেন না ভবন মালিকরা, যার কারণে ঝুঁকিতে থাকবে ভবনগুলো, বিপদে পড়বে পুরো নগর।
ময়মনসিংহ শহরের গুলকিবাড়ি এলাকা শিক্ষা প্রতিষ্ঠান আর ঘনবসতিপূর্ণ এই এলাকার পাঁচতলা ভবন শাকিল ম্যানশন হেলে পড়ে শনিবার রাতে। পাশেই চলছিল একটি বিশতলা ভবনের বেসমেন্ট খননের কাজ। সিটি কর্পোরেশনের প্রাথমিক তদন্তে উঠে এসেছে, নতুন ভবনের বেসমেন্ট নির্মাণে সরকারের বেঁধে দেয়া বিল্ডিং কোড মানা হয়নি। একই অনিয়ম হয়েছে হেলে পড়া ভবনটিতেও। দুই হাজার আঠারো সালে সিটি কর্পোরেশন হিসেবে যাত্রা করে ময়মনসিংহ। সাত বছর না পেরোতেই নগর জুড়ে গড়ে উঠেছে একের পর এক বহুতল ভবন। গুলকিবাড়ি, কাচিঝুলি, চরপাড়া, মাসকান্দা, আকুয়া, টাউন হল এলাকা প্রায় সব জায়গাতেই ঘনবসতির মাঝে গড়ে উঠেছে দশ থেকে বিশ তলা ভবন। অধিকাংশ জায়গায় মানা হয়নি সরকারি নিয়ম।
আমাদের বাচ্চারা এখানে পড়তেছিল, তখন আমরা পড়ে চলে যাই। পর কিছুক্ষণ পরে শুনি যে বিল্ডিংটা কাঁপতেছে এবং হেলে পড়ে গেছে।
সিটি কর্পোরেশন বলতেছেন, এই অমনে বলতেছেন, উনারাই তো আসলে এই কাজটা ত্রুটিযুক্ত করছে।
যারা এটার অনুমোদন দিছে তারাও এটা মানে এখন কি করবে, এরাও ভুল করছে, এগারো মানে অনেক কিভাবে দিছে তারাই জানে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
ভূমিকম্পের উচ্চ ঝুঁকিপূর্ণ জোন ময়মনসিংহ। প্রাকৃতিক দুর্যোগের বিষয়টি বিবেচনা করা হচ্ছে না ভবন নির্মাণের সময়।
তারা যখন বেসমেন্ট করার জন্য মাটি কাটলো, মাটি সরে গেছে, সরে গিয়ে এই বিল্ডিংটা কাত হয়ে ওই কর্নারটা একেবারে কাত হয়ে ডেবে গেছে। এই বিল্ডিংটা এখন সম্পূর্ণ বসবাসের অনুপযুক্ত।
যে পারমিশন পেয়েছেন এই এটার আলোকে আপনার ভবন করতে হবে, কিন্তু যদি আপনি যদি না করেন ভবনের মালিকেরাও এটার জন্য দায়বদ্ধ থেকে যায়।
অনেক সীমাবদ্ধতার কথা বলছে সিটি কর্পোরেশন।
আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে। সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের হচ্ছে লোকবলের অভাব রয়েছে। আমরা পিছনে যা না তাকিয়ে সামনে তাকাই এবং বর্তমানের দিকে তাকাই, সেই ভবনগুলো ঠিকঠাকভাবে করছে কিনা সেটা আমরা নজর দিই।
নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে এখনই কঠোর নজরদারি ও কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি সবার। Imran Hasan Rabbi, D B C news, Mymensingh.